পাপ দেখ তো কে এসছে, দেখ তো, দেখ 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 দেখি। ওরে বাবা, তুমি কি? Hey everyone, good morning, welcome back to Shinorita's New another vlog. আজকে আমি আছি একদম আরোগ্য নিকেতন, ওই যে কারণ বাবুকে নিয়ে এসেছি এবার ডাক্তারখানায়। এই মাসে তিন তিনবার করে দেখালাম, তো দেখি আজকে ডাক্তারবাবু কী বলে। বাবুর খুব জ্বর ঠান্ডা, তো আজকে মেবি ব্লাড টেস্ট দেবে, দেখা যাক কি আছে। তো এখন তো সব বাচ্চাদেরই প্রচণ্ড জ্বর। এদিকে দেখো কত বাচ্চা কাচ্চারা রয়েছে, কত সব সেই ভোর বেলার থেকে লাইন দিয়ে রয়েছে। তো চলো মর্নিং থেকে ব্লগটা স্টার্ট করছি। আজকে করছি আজকে ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে, আর সাথে থাকবে আজ দুষ্টুমি বাবু। চলো, তো আমি নাম লিখিয়েছি অলরেডি সকালবেলা এসে, পরশু দিনকে দেখিয়েছি, আবার আজকে এলাম। তো দেখা যাক কি হয়, ডাক্তার কি বলে।
এক মাস ধরে জ্বর হয়, আমি এই মাসে প্রায় চারবার ছেলেকে দেখালাম, অধিকারীর কাছে আমি সবসময় দেখাই। তো এখানে দেখো কত বাচ্চারা এই সময় জ্বরে অসুস্থ হয়ে গেছে, সবাই এসেছে সেই সকাল থেকে লাইনে দাঁড়িয়ে। আর আর্যকে আমি যেহেতু একা নিয়ে গেছিলাম তাই বাইকের ওপর ওকে বসিয়ে দিয়েছি। যদিও বাবার সাথে এসেছিলাম, বাট বাবার একটা জরুরি কাজ ছিল তাই বাবা চলে গিয়েছে। আর এখানে দেখো আমি একা একা ওকে সামলাচ্ছি।
ছিলাম
ডাক্তার ওর ব্লাড আর ইউরিন টেস্ট দিয়েছে, আর এখন কিন্তু ওর ওজন দশ কিলো, পুরোপুরি দশ কিলো।
জাস্ট বাড়িতে এলাম, তো বাবু তো ঘুমিয়ে পড়েছে, আর আমি এখন সকালে খাবার খাবো। অ্যাকচুয়ালি কী হচ্ছে, এই এখনকার যে জ্বরটা আসছে সেটা হচ্ছে ভাইরাল ফিভার, তো তার জন্য তো ব্লাড টেস্ট দিচ্ছি। আমি তো সেই সকালবেলা, মানে পরশু দিন দেখিয়েছি, আবার সেই সকালবেলা উঠে ওই আরোগ্য নিকেতনে, চাকদায় যে যারা থাকো তারা জানবে, আরোগ্য নিকেতনের নাম লিখিয়েছি, লিখিয়েই জাস্ট এলাম। এখন সাড়ে নটা কি দশটা বাজে। তো এখন তো বাবু ঘুমিয়ে পড়েছে, আর দেখি উঠে আবার কি করার জন্য খাবার টাবার আবার রান্না করতে হবে। আজকে একটুখানি ভাবছি শিঙি মাছের ঝোল খাওয়া, কারণ শরীরটা তো মানে একটু দুর্বল হয়ে পড়েছে। আবার এদিকে আমার নাচের ক্লাস আছে, সামনে প্রোগ্রাম, মানে হোলির প্রোগ্রাম, তো সেটাও কন্টিনিউ করতে হচ্ছে, মানে চারিদিকে ভীষণ চাপ। আর আমি কিন্তু এখন আছি আমার বাপের বাড়িতে, তোমরা বুঝতেই পারছো যে এখন আমি আমার বাপের বাড়িতে আছি। তো চলো দেখি এরপর আর কি কি করা যায়। আর্য তো অনেক দুষ্টু হয়েছে, আর তো দুষ্টুমিগুলো তো এই ব্লগে থাকবেই।
এই আর্য বাবু ঘুম থেকে উঠেছে এখন, দেখি ওই উঠেই কাজে লেগে পড়েছে। এত কাজ তোর। মশা মশা মারো, মশা মারো মারো, মশা মারো, মশা মারো, তাড়াতাড়ি মারো। কি এরমভাবে তাকিয়ে রয়েছে কেন? কি সুসু হচ্ছে? সুসু সুসু, মশা মারো, মশা মারো, ও ও মশা মারো, মশা মারো, মশা মারো, বাবা মারো, মশা মশা, আবার মারো, মশা মশা, মারো মারো মারো।
মশা মারছো? যাবা না? না কি পোকা কি বলো দাও, বলো দাও। এখন আর্য খাবে, ওর জন্য করা হয়েছে এখন চাল ডাল আর পটল সিদ্ধ। তুমি পটল সিদ্ধ দিয়ে ভাত খাবে। আর দুপুরে রয়েছে মাম। চলো তাড়াতাড়ি ভাত খেয়ে নিই, ঠিক আছে? মাম্মাস বাই, মাম্মাস বাই।
আর যে যখন শরীর খারাপ হয় তখন আমি বেশিরভাগ সময়টা একটুখানি চাল ডাল সিদ্ধ খাওয়াই। আসলে কি এই সময় মুখে রুচি লাগে না, আর প্রেশারে তো এখন সেভাবে করা হয় না, ওই শরীর খারাপ হলে একটুখানি সিদ্ধ দিই। তো আজকে আর আলু দিইনি, আজকে চাল ডাল আর পটল সিদ্ধ দিয়েছি। আমারও কিন্তু এরকম পটল বা আলু এরকম সিদ্ধ খেতে ভালো লাগে, আর বাচ্চাদের তো সবুজ সবজি খাওয়ানো ভালোই। তো এটা দিয়ে কিন্তু ওর সকালে ব্রেকফাস্ট হবে। যদিও সেই সকালবেলা ছটা সাড়ে ছটার সময় ওকে কিন্তু আমি সেরেলাক খাইয়ে নিয়ে গিয়েছিলাম। আর এদিকে দেখো ও চলে এসেছে একদম রান্নাঘরে।
কি চাই? কি করেছি? ঢুকতে পারছে না তাই? ও আচ্ছা, আটকে গেছে না, নে চলে এসছে এখানে, চলে এসছে, চলে এসছে পাকা ছেলে। রান্নাঘরে কি তোর? হ্যাঁ, যেগুলো নিয়ে এখন কাজ করবে। কি তোর রান্নাঘরে? কাজ কর, আমি খাবার বানাই। দেরি হয়ে যাচ্ছে না? কটা বাজে? এগারোটা বেজে গেছে। সেই ডাক্তারখানায় কখন গেছো তুমি? এখন খাবে না তুমি? বাবাই গান করো, এনো ছাড়ো ওটা ছাড়ো। হুম, বলো I love আলু সিদ্ধ ভাত। তাও তো আজকে আলু দিইনি, আজকে ডাল আছে, চাল আছে, পটল আছে। দুপুরবেলা মাম খাবে। এই নাও। খাবে না? খাচ্ছ তো? এই কি এলে বাবা? তাকাও, গান করো তো। আ আবার করো, আ আ। আর যে গান করছে, তুমি গান শিখবে ছোটবেলায়? আচ্ছা নাও। হুম, বকে দাও পপ, বলো। ও পাপ, আমাকে বকছো? কি কি বকেছ? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হুম, আমরা কুলফি খাবো এখন। এই দেখো কুলফি, দেখি তো কীরকম কুলফি। এই যে কি সুন্দর কুলফি। হুম, আচ্ছা কুলফি খাবে। এই যে
বাবা আজ আইসক্রিম খাবে কুলফি, দেখো দেখ, এই এইটা ধর, এইটা ধর, এই যে এই যে এখানে ধরতে হয়, এই যে। হুম,
কেমন লাগে, কেমন লাগে, ইস কেমন লাগে। খা, আবার হাত দেয়, নে খা। দেখো এইটুকু পুচকি কুলফি খায়। এই আর্য, এই যে পুরো ঘেটে ঘ করে দিবি, ছাড় ছাড়। দেখো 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 কি করছে, দেখো দেখো একা একা নামবে, দাঁড়াও দেখি, ধপ করে পড়ে যাবে কিন্তু। এত বড় সাহস তোর, যা কেমন লাগে দেখ, কেমন টিকটিকির মতো ঝুলে আছে, কেমন পড়ে যাবি, চেষ্টা কমে না তাও। নেমে গেল। কি নেমে গেছিস? যা বেরো, যা চলে যা, যা চল যা, ধপ ধপ করে চলে যাবে। বাবা রে বাবা, কি দুর্ধর্ষ ছেলে রে। ওমা চলে গেল। ওই যে ওখানে গিয়ে পটি ধরছে, ওর পটি এত পছন্দ, সারাদিন এর পাশে দৌড়াদৌড়ি করতে হবে। দেখি
কে রে, এই কে রে, এই কে রে, এই কে রে, এই দা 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 দা, যাবো আমি, যাবো। কে রে এটা, আজ নাকি?
এখন স্নান হয়ে গেছে, স্নান করে দেখ তো কে এসছে, দেখ তো, দেখ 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 দেখি কে এসছে। যা কে, দাঁড়া দাঁড়া গেট খুলে দিই, যা দাদাই যা, দেখি দাদাই যাবে, দাঁড়াও দাঁড়াও ওই যাবে, যা দাদাই যা, যা যা যা, একা একাই চলে যাবে। নামুক নামুক একা একা দেখি কেমনভাবে নামে। ওরে বুদ্ধি রে, পেছন ঘুরেছে নামতে হয় সেটাও জানবা, ঘুরছে দেখো। আছে বাবা আছে ওখানে, দাঁড়াও। ওরে বাবা দেখো দেখো বুদ্ধি দেখো, আগে এক পা দিল। কি বুদ্ধি তোমার, কি বুদ্ধি, কি বুদ্ধি, নামো।
তারপরটা নামো, তারপরটা নামো। এই দেখো, এবার এ পড়েও যাবে, দেখেছিস? এরা পড়েও যাবে, আবার পড়েও যাবে, আবার পড়েও যেতে পারে।
যেমন তেমন প্রকারে আর কি নামতে হবে। হ্যাঁ
মুখ টিপে
দেখি করো, দেখি করো।
আবার করে, আবার করে, ওরে বাবা, আবার করে, আবার করে, আবার করে, আবার করে, আবার আবার, ওরে বাবা, আবার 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 করে, আবার করে, আবার করে, লাস্ট, কি মজা
একটু হরে কৃষ্ণ করো তো।
হয়েছে হয়েছে। হরে কৃষ্ণ করে দাও, হরে কৃষ্ণ করো, আবার হরে কৃষ্ণ করো, হাততালি দিয়ে হরে কৃষ্ণ করো, তাই তাই, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। যা হুস, নে আপেল খাও, আপেল নাও, একটা একটা করে মুখে দাও, একটা একটা করে দাও মুখে। হুম হুম ভাত খাওয়া হয়ে গেছে, এখন ফল খাবে আর্য, ফল খাচ্ছে আজকে, আপেল খাচ্ছে, আপেল। একটা একটা করে দিতে বলেছি না? লেবু কালকে, আজকে আর না, কালকে লেবু। আপেল খাও, আপেল খাও, ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ বুঝেছি, রাখো রাখো, আর হোবল হোবল করতে হবে না। ওপরে তোলো, ওপরে তোলো, আবার কেমন করলে, ওপরে তোলো, ওপরে তোলো, হাত হাত ওপরে তোলো। কে খাবে ভুট্টা? কে খাবে? এই যে ভুট্টা, দেখি দাও তো দেখি ওকে। লেবু একটু আসতে দে, একটু আসতে, একটু। কে খাবে ভুট্টা? একটু আসতে দে।
তা দিতে দিবি তো।
এই যে
ভুট্টা দাও ওকে, ভুট্টা দাও দেখি।
এই ওই গলায় বাঁধবে।
কে খাবে? না না, ই কি টক! আর যে ঘুম থেকে উঠেই ভুট্টা খাচ্ছে। এটা চা নাস্তা হবে নাকি? এই যে চা নাস্তা হবে? হ্যাঁ, ও বাবা, দাও একটু ওকে দাও,
ইন্ডিয়ার ওপেনিং বিরাট কোহলি করে না। ইন্ডিয়ার ওপেনিং বিরাট কোহলি করে না।
হ্যাঁ
মজা লাগছে, খাও। আমি চা নিয়ে আসি তোমার জন্য। কারা কারা, ও বাবা, এই দেখি আমার নামবে, দাঁড়া দাঁড়া দেখি দেখি কি করে, দাঁড়া দেখি, দেখ দেখ একবার, দেখ একবার, দেখ একবার। তাহলে বুদ্ধি কিটা আবার,
ঘুরে নামে।
বাবা রে বাবা, আবার উঠে যায়, কি পাকা।
এই যে, এই যে, এই যে।
হাততালি হাততালি দা, হাততালি দা, হাততালি দা। বাবারটাই তাকাচ্ছে, বাবা কখন দেবে,
হয়েছে?
এই কামড়ে দেবে। ঠিক আছে, তোমার খাবার। এখন সন্ধ্যাবেলার দিকে ওকে একটুখানি নেস্টাম খাওয়ালাম। আমি নেস্টাম সেরেলাক এরকম একটু অল্টার করে খাওয়াই, আর মাঝে মধ্যে কিন্তু ওটসও খাওয়াই। তো ছেলেকে রাতে ভাতই খাওয়াবো, কারণ রাতে যেহেতু অনেকটা গ্যাপ থাকে, এখন বড়ও হয়ে গেছে ও, আর যেহেতু রাতে উঠে ওকে খাওয়ানোও হয় না, সেজন্য ভাতটা একেবারে খাইয়ে দিই যাতে পেটটা ভরা থাকে। আর এখন একটু তো শরীরটা খারাপ আছে, তো খাওয়া নিয়ে সেরকম একটা খুব একটা জ্বালাচ্ছে না। ডক্টর বললো যে যেহেতু ভাইরাল ফিভারটা এখন চলছে, আমি তো দেখলাম এমনি তো প্রচুর বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে, ইভেন বড়রাও ডাক্তারের কাছে এসেছে, তো সবারই কিন্তু সেম অবস্থা, জ্বর হয়েছে।
ছেলের যেহেতু ব্লাড আর ইউরিন টেস্টটা দিয়েছে সেটা খুব তাড়াতাড়ি করিয়ে নেব, মনের আশঙ্কাটা দূর করা দরকার। যদিও আমি জানি এটা ভাইরাল ফিভারের জন্য হচ্ছে, আশেপাশে তো অনেকের বাড়িতেই জ্বর হয়েছে, আর ছেলে তো সবসময় বাড়িতে থাকে না, এর ওর বাড়িতেই যায়। আর এই যে দেখো আমি ভাত খাওয়াবো বলে ঠিক করেছিলাম, বাট আমি ভুল করে একটু তরকারি ঝালটা ডলে দিয়েছিলাম, সেজন্য আর ওকে খাওয়ানো হয়নি। তো রাতেই নেক্সট আমি খাইয়ে দিচ্ছি। আর ছেলে তো এখন পাকা পাকা অনেক কথা শিখেছে, মনের ভাব প্রকাশ করার জন্য অনেক কথা শিখেছে, সেটা প্রত্যেক দিন আমি ভ্লগে শেয়ার করবো, তোমরা বুঝতে পারবে যে আমার আমার ওর বয়স কিন্তু এখন এক বছর তিন মাস, আর এখনও কী কী বলতে শিখেছে।
তুমি কি ও এখন কিন্তু কথা বলার চেষ্টা করে, দেখো মুখের ভাবভঙ্গি কি, একেবারে মনে হচ্ছে না পাকা। কি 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 গো, ওই একটা কথাই বলতে পারে গো। তবে ও বাবা কাকা মামা সব বলতে পারে, তাই না বাবা? হ্যাঁ হ্যাঁ, তো চলো সবাইকে টাটা করে দাও। ও বাবা কি কিউট, ওকে কত বোঝে আমার ছেলেটা।